আজকে রান্না করেছি দুপুরবেলা ফ্রাইড রাইস। কালারটা সুন্দর লাগছে। এই যে ফ্রাইড রাইস আজকে, এর ভিতরে গাজর, কপি, ফুলকপি, ব্রোকলি, পেঁয়াজকলি, আরও এই টমেটো, এই অনেক কিছু দিয়ে ফ্রাইড রাইস। আর দেখাচ্ছি মুরগি ভুনা, এটা আমার স্পেশাল মুরগি ভুনা রান্না করেছি। আমার মেয়েও আমার সঙ্গে মুখে মুখে কেমন জানি উল্টা উল্টা কথা বলতেছে। আচ্ছা বলুক, সমস্যা নাই। আর আমার জন্য কি জানেন, দাঁড়ান দেখাচ্ছি। এটা হলো আলু টমেটো ভর্তা করব, কারণ আমি ওই ফ্রাইড রাইস মুরগি ভুনা কিছুই খাবো না। আর এই যে সাদা ভাত, এটা আমার জন্য, ঠিক আছে? কারণ আমি খেতে পারি না পোলাও, কোরমা, কোনো কিছুই আমি খেতে পারি না। এটা আমার জন্য বেস্ট। ভর্তা টর্তা খাবো। এরপরে কালকের তরকারিও আছে। আর আমি এগুলা বেশি খেতে পছন্দ করি না, মানে তৃপ্তিই হয় না খাওয়ার পরে, যেন মনে হচ্ছে কি যে আমি কিছু খাই নাই। তো এগুলা দেখানোর মানে কিছুই না, আমার একটা করে ভিডিও দিতে হয় রাতে, বা হলো আমি দুইটা করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভিডিওর অভাবে দিতে পারি না। তারপরেও এই রান্না বান্না যা আছে আমি রান্নাগুলো শেয়ার করি না, কারণ অনেকে আছে বোরিং ফিল করে, দেখতে চায় না তেমন একটা। তো আমি রান্না করার পরে একটু কথা বলে আর আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে। আর আমি এই যে একটু আমি কি রান্না করলাম বা কি রান্না করতেছি এগুলা কথা বলি, ঠিক আছে? আর কালকের ভিডিওটা তো দেখছেনই, কালকে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। কালকের একটা ভিডিও করছি আমি দুপুরবেলার রান্না, সেটা আমি এখনও আপলোডই করি নাই। তবে এই যে এখন করে দেই দেখি, এখন যদি আপলোড করি তাহলে হয়তোবা ভালো হবে, নাকি কালকে করব বুঝতেছি না, না রাতে করব, দেখি রাতেই করে ফেলবো। আর এটা কালকে ভিডিওটা দেখি রাতে কিংবা কালকে আপলোড দিব, তো সেটা বড় কথা না। কথা হচ্ছে আমি এগুলা খেতে পারি না, আর আমার পছন্দ না। আমার ভর্তা ভাতটা অনেক পছন্দ। শুটকি ভর্তা হলে তো কোনো কথাই নেই। আচ্ছা যাচ্ছি, দাঁড়াও। শুটকি ভর্তা হলে তো কোনো কথাই নেই। আলু ভর্তা, বেগুন ভর্তা, মানে সব রকমের ভর্তাটাই আমি বেশি পছন্দ করি। আর শুটকি ভর্তা তো আমার আরও মানে সব থেকে বেশি প্রিয় খাবার। চচ্চড়ি, ভাজি, ডাল এগুলো আমি বেশি পছন্দ করি। তো রান্না বান্না শেষ, এখন খেতে বসবো। এই যে আমার ভর্তা খাবো, আমি ভর্তাটা করে ফেলবো এখন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।